নমস্কার বন্ধুরা, Jominbari.com চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টুয়ার্ডস দুর্গাপুর, এই রোডটা বাঁকুড়া দুর্গাপুর এবং এদিকে দুর্গাপুর থেকে আমরা চলে যাচ্ছি এদিকে বাঁকুড়া। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি কদমাঘাটির কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কদমাঘাটি টেকল্যান্ড ITI এর কাছে একটি প্লট। এখানে প্লট বুকিং চলিতেছে, আপনারা অ্যাডটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে
বেশ কিছু প্লট এখনও অ্যাভেলেবেল আছে।
মাঝের কিছু প্লট আছে, 20 ফুট চওড়া রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে বাঁকুড়া দুর্গাপুর রোড আর একদিকে PWD road, যেটা আমরা দূরে দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে সেই রাস্তাটাও দেখাচ্ছি। এই যে আমরা মাঝে হেঁটে যাচ্ছি, এটা 20 ফুট চওড়া রাস্তা এবং এখানে উভয় দিকে কিছু প্লট অ্যাভেলেবেল আছে বন্ধুরা, যেগুলো 2 কাঠা 2.5 কাঠা করে পরিমাণ। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এলাকাটা প্রচুর ডেভেলপ করছে। দূরে আপনারা বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এবং চলুন আপনাদেরকে টেকল্যান্ড ITIটাই দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাবেন দূরে একটা বড় বিল্ডিং, সেখানে টেকল্যান্ড ITI, খুবই পপুলার একটা নেম। আপনারা দেখতে পাচ্ছেন দুটো রাস্তার মাঝে প্লটটি, একদিকে PWD আর একদিকে স্টেট হাইওয়ে। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লটগুলি স্ট্রেঞ্জ কাটা আছে। তো দেখছেন বন্ধুরা, ছোট ছোট পিলার দিয়ে প্লটগুলো সেপারেট করা আছে। মালিকের সাথে কথা বলে যেটুকু বুঝলাম, 2 কাঠা 2.5 কাঠার প্লট 3,20,000 টাকা asking Price. বন্ধুরা, Jominbari.com চ্যানেলের দর্শকদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আছে। অবশ্যই আপনারা ফোন করে বলবেন Jominbari.com video দেখে এসেছি বন্ধুরা, তাহলে অবশ্যই হয়তো আপনার জন্য কিছু বেশি ডিসকাউন্ট হতে পারে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন PW রোডের দিকে আমরা যাচ্ছি, এটা কদমাঘাটির থেকে আসছে এবং রামহরিপুর হয়ে বাঁকুড়া দুর্গাপুর রোডে মিশছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতিটি প্লটের সীমান্তে একটি করে ছোট পিলার গেঁথে দেওয়া আছে এবং সেখান থেকে আলাদা করা আছে। উভয় দিকের প্লটগুলি এই মুহূর্তে সোল্ড আউট, কিন্তু হ্যাঁ, মাঝখানে বেশ কিছু প্লট এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বাট কতক্ষণ অ্যাভেলেবেল থাকবে বলতে পারবো না। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেখা যাচ্ছে বন্ধুরা, সেটি এখানকার ডেভেলপারের নাম্বার। আপনাদের যে কোনো কোয়ারি বা ইনফরমেশন দরকার হলে অবশ্যই সেই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন। এই যে রাস্তাটি, এই রাস্তাটি PWDর রাস্তা।
যেটা কদমাঘাটি পেরিয়ে বাঁ দিক থেকে টুয়ার্ডস বিডরাবনি হয়ে পর রামহরিপুরের দিকে যাচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছেন বাঁকুড়া দুর্গাপুর স্টেট হাইওয়ে। দুটি রাস্তাই পাচ্ছে বেসিক্যালি এই প্লটটি। এবং যে plotting টি হয়েছে একটি বিশাল জমির উপরে করা হয়েছে। আইনগত কোনো সমস্যা নেই বন্ধুরা। আমার মনে হয় এই মুহূর্তে যারা ইনভেস্টমেন্ট পারপাস বা শহর লাগোয়া একটু ফাঁকা জায়গার মধ্যে নিরিবিলি জায়গায় আসতে চাইছেন, তাদের ক্ষেত্রে বেস্ট অপরচুনিটি হবে। সো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে আরও ডিটেলস জেনে যত তাড়াতাড়ি সম্ভব প্লটগুলি দেখে যান এবং ইচ্ছে হলে বুক করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই। ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো প্রপার্টির খবর নিয়ে আপনাদের কাছে হাজির হব।